সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ডান পাশে যিনি আছেন নাইমুল ইসলাম, তার মা আছেন। আমার কাছে কয়েকদিন ধরে এসে ক্ষমা চেয়েছেন যে কসবা টিভি একটা পুরাতন টিভি এবং এটা ডোমিন হোস্টিং কসবা টিভি নামে আমার ক্রয় করে আমি ব্যবসা করে আসছি ফেসবুকের মাধ্যমে। প্রতিটি ব্যবসায় কিন্তু বৈধ, হালাল। তা যাই হোক, যে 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 কথাটা বলেছে তার নিজের মুখে, তার সংগঠনের কতিপয় লোকের কুপরামর্শ আমাকে হয়রানি করার জন্য, বিভিন্নভাবে আমাকে নাজেহাল করার জন্য আমার আইডিটি হুবহু সে করেছে। করার কারণে আমি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে আমি তাকে কারণ দর্শানোর সময় দিয়েছি। সে যথাসময় দুইটি উকিল পাওয়ার পর সে এসেছে, আসার পর ক্ষমা প্রার্থনা করেছে এবং অঙ্গীকার নামা দিয়েছে। এই নামে কোনো আইডি করবে না, এই নামে কোনো ব্যাপারে কোনো কিছু করবে না। তবে আমার একটি প্রশ্ন, কাউকে খারাপ পরামর্শ দিয়ে কাউকে ক্ষয়ক্ষতি করবেন না, কারণ আজকে কিন্তু আপনারা নাই, সে কিন্তু নিজে এসেছে তার মাকে নিয়ে আমার বিজ্ঞ আইনজীবীর কাছে। আমি মানুষ, আমি মানবতার সবাই কাজ করি। আমার বোনের দিকে তাকাইয়া এবং সে আমাকে মামা ডেকে তার মাকে নিয়ে এসে আমার পায়ে পড়ে আমি ক্ষমা করেছি। আল্লাহ যেমন তাকে মাফ করুক, তবে মানুষের ক্ষতি করবে না, এটুকু তোমার কাছে আবেদন। এসব প্রতারণা থেকে সরে যান। মানুষকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে পারেন। আপনারা মিথ্যা অভিযোগ দিয়েছেন, এই আপনাদের সংগঠনের শেষ সদস্য তার মুখ থেকে শুনেছেন।
ওই আইডির সঙ্গে আরেকটি আইডি খুলছি, সেটা আমার বড় ধরনের একটা অপরাধ করছি আমি। আমি কসবা উপজেলা সাংবাদিক ফোরামের সদস্য এবং আমার সহকর্মীদের যারা আছে তাদের কুপরামর্শে আমি একটা আইডি খুলছি।
তাই আল্লাহর ওয়াস্তে মানুষকে হয়রানি করেন না, কারোর ব্যবসা প্রতিষ্ঠানে লাথি দিবেন না। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, কসবা টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।